আমাদের বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অনেক জিনিস থাকে যেগুলো কিন্তু গাছের ভালো উপকারে লাগে। অনেক জিনিস আমরা প্রতিদিন ফেলে দিই, ব্যবহার করি না, আমরা জানি না, কিন্তু তার মধ্যে কিন্তু গাছের ভালো খাবার বা ভালো প্রোটিনস থাকে। এসব জিনিস নিয়ে আজকে কিছু দেখাবো। আমরা জানি না যে যেগুলো ফেলে দিচ্ছি তার মধ্যে কী কী জিনিস আছে, এগুলো আমরা জানি না বলে আমরা ফেলে দিই। তার মধ্যে আজকে যেটা দেখাচ্ছি তার আগে বলে দিই, Sen Garden-এর পক্ষ থেকে আমি প্রসেনজিৎ সেন। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ছানার জল নিয়ে। আমরা ছানা তৈরি করি, করে কিন্তু ছানার জলটা ফেলে দিই। এরকম অনেক জিনিস আছে যা আমরা ফেলে দিই, কিন্তু আমরা জানি না যে ওর মধ্যে কী আছে। এই ছানার জলে কিন্তু বহু উপাদান আছে যেগুলো কিন্তু গাছের খুব উপকার। গাছ বৃদ্ধিতে বলেন, ফল ফুল আনতে বলেন, গাছকে ঠিক রাখতে বহু উপাদান আছে এর মধ্যে, কিন্তু আমরা যেহেতু জানি না ওইগুলো আমরা ফেলে দিই। আজ থেকে ফেলেন না, এই জিনিসগুলো শুনে নেন এবং ছানার জলটা গাছে ব্যবহার করে দেখেন, অনেক উপকার পাবেন। একটু জেনে নিই যে ছানার জলে, এই যে ছানার জলটা দেখছেন, এই ছানার জলের মধ্যে কি কি উপাদান আছে। ছানা পর জলটা আমরা দুধের ছানা করলাম, করে জলটাকে ছেঁকে জলটাকে যে ফেলে দিই, ওই জলটাকে কারোর মধ্যে একটা রেখে দেন। রেখে দিয়ে এবার সেটাকে কিভাবে গাছে দিতে হবে সেটাও বলে দিচ্ছি। তার আগে আমাকে জানতে হবে এর মধ্যে কী আছে যার জন্য আমরা গাছে ব্যবহার করবো, সেটা তো অবশ্যই জানতে হবে আগে। এতে অ্যালবুমিন ও গ্লোবিউলিন নামক প্রোটিন থাকে, যা গাছের বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর পাওয়া যায় কার্বোহাইড্রেট ও ল্যাকটোজ, যা গাছের পুষ্টির জন্য কিন্তু খুব প্রয়োজন। এতে B2 এর মতো ভিটামিনও পাওয়া যায়, যা গাছের শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। এই জল, এই যে ছানার জল, গাছে কিন্তু ক্যালসিয়ামের অভাব ও পূরণ করে, যা গাছের পাতা হলুদ ও কোঁকড়ানোর হাত থেকে রক্ষা করে। এছাড়া আর কি কি উপকার হয়? ছানার জল গাছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এতে থাকা ফসফরাস গাছের হজম শক্তিকেও বাড়াতে সাহায্য করে। পাতাকে চকচকা রাখতেও সাহায্য করে। শিকড়কে বড় ও শক্তিশালী করে তোলে এই জল। এই জল গাছে আপনারা সরাসরিও দিতে পারেন, গাছের টবেও দিতে পারেন বা স্প্রে করেও দিতে পারেন। যদি দেখেন যে একটু ঘন আছে, তাহলে কি করবেন, এর সঙ্গে একটু নর্মাল জল মিশিয়ে এটাকে একটু পাতলা করে নেবেন। দিয়ে আপনি গাছে সরাসরি দেন বা স্প্রে করে দেন, যেভাবে দিতে পারেন। কিন্তু দেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, ছানা করার পর সঙ্গে সঙ্গে কিন্তু জল দিবেন না, তখন গরম থাকে, গরম জলটা দিবেন না। আর হচ্ছে হয়তো 5-7 দিন রেখে দিলেন জল, রেখে দিয়ে তারপরে কিন্তু অতদিন রেখে দিবেন না, 1-2 দিনের মধ্যে দিবেন। কারণ কি হবে, বেশি দিন থাকতে গেলে গন্ধও হয়ে যাবে, নানা রকম ব্যাকটেরিয়া জন্মাবে, এতে গাছের ক্ষতি হতে পারে।
আর কি কি জিনিস লক্ষ্য করা, যখন দিবেন দেখবেন টবের মাটিতে যেন জল জমে না থাকে। যেসব মাটিতে জল জমে আছে টবে, সেসব মাটিতে কিন্তু দেবেন না। মাটির জল বেরিয়ে গেলে বা জল শুকিয়ে গেলে তারপরে দিবেন। কারণ জল জমে থাকতে গেলে সেখানে দিলে কিন্তু শিকড়ের ক্ষতি হতে পারে। এই জন্য যখন যে মাটিতে জল জমে নাই এরকম দেখে তবে এটা দিবেন। মাসে 3 থেকে 4 বার দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মানে সপ্তাহে একবার করে দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। এটা দিতে গেলে কিন্তু আপনি গাছের দেখবেন টোটাল চেহারাও যেমন চেঞ্জ হবে, ফুল ফল বৃদ্ধি হবে। তার চেয়েও ভালো হয় কি, সবচেয়ে পাতা কিন্তু খুব গ্লেজি হয়, পাতাগুলো কিন্তু গাছের খুব চকচকা করে, খুব সুন্দর হয়। এবার দিয়ে দেখেন, ব্যবহার করে দেখেন, খুব উপকার পাবেন। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন যারা দেখছেন এটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।